নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ শেয়ার করব লাউয়ের চোকলা বা খোসা ভাজার রেসিপি। এই রেসিপিটা শুনতে খারাপ লাগলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। ভাজার রেসিপি কেনা খেতে ভালোবাসে, তবে এই ভাজাটা তোমরা একবার ট্রাই করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের খুব ভালো লাগবে। ভাত বা রুটির সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি লাউয়ের খোসাগুলোকে এইভাবে কেটে মানে আলাদা করে রেখেছি, যাতে আমার এইভাবে লম্বা লম্বা করে কাটতে সুবিধা হয়। তো এইভাবে আগে কেটে ধুয়ে আমি এভাবে আবারও ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমি একটু লাউয়ের খোসাগুলো মোটা করে কেটেছি, তোমরা চাইলে একটু পাতলা করেও কাটতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার পুরো লাউটা এভাবে ঝিরি ঝিরি করে আলু ভাজার মতন কাটা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। একটা পাত্রে তুলে নিয়ে আমি এগুলোকে এখন রেখে দিচ্ছি। এরপর গ্যাসের ওভেনটা ধরিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে 1 টিস্পুন মতন সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তেলটা গরম হতেই আমি দিয়ে দিচ্ছি লাউয়ের চোকলাগুলোকে তেলের মধ্যে। তোমরা চাইলে একটা কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমার মনে হয়নি, তাই আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি। তো এখানে লাউয়ের চোকলাগুলো দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব হলুদ। সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এই মুহূর্তে আমি কোনো নুন দেব না, যেহেতু লাউয়ের চোকলা ভাজা আমি করছি আর কিছুটা লাউয়ের শাঁসও থেকে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোমরা একটু পাতলা করে কাটবে, তবে লাউয়ের শাঁসটা থাকবে না। তো এইভাবে আমি দু থেকে তিনবার ঢেকে ঢেকে রান্না করব। আর ফ্লেমটাকে একদম মিডিয়াম থেকে লোতে রাখবো। এভাবে ঢেকে ঢেকে 2 থেকে তিনবার দেখতেই পাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
তো আমি নুনটা একদম শেষে যখন দেখব ভাজা ভাজা হয়ে এসছে তার আগে ইউজ করব। তো 2 থেকে 3 বার এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লাল লাল হচ্ছে, আর এটা ভাপে ভাপেই সিদ্ধ হয়ে যাবে, তোমার জল দেওয়ার একদম দরকার নেই। তো এই মুহূর্তে তোমার নুন দিয়ে দিচ্ছি। দুবার ঢাকা দিয়ে রান্না করার পর এভাবে নুন দিয়ে আমি পুরো নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি আবারও একবার ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পর পর ঢাকা দিয়ে আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লেগে না যায়। তো লাস্ট টাইম আমি দেখতেই পাচ্ছ ঢাকা খুলে কীরকম লাল লাল হয়ে গেছে ভাজাটা। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ পুরো ভাজাটা এখন রেডি হয়ে গেছে। আর আমি একটা পাত্রে এই ভাজাটাকে তুলে নিচ্ছি। তো খুব অল্প সময়ে খুব অল্প উপকরণেই তোমরা দেখতে পেলে এই ভাজাটা তৈরি হয়ে যায়, আর খুব একটা তেলও লাগে না, খেতে দুর্দান্ত স্বাদের। তোমরা ট্রাই করে দেখো কীরকম হয়েছে, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।